Action to action!
Direct action!
Sheikh হাসিনার action!
Direct action!
Action to action!
Direct action!
Bangla!
হুঁশিয়ার সাবধান!
হুঁশিয়ার সাবধান!
বিএনপির গুন্ডারা!
একটা বিএনপির
সরকার!
পবন ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
পবন ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনা সরকারের।
আমরা আছি রাজপথে।
পবন ভাই সরকারের।
আমরা আছি রাজপথে।
Action, action!
Direct action! বারবার দরকার।
বারবার দরকার।
শেখ হাসিনা সরকার। হুঁশিয়ার।
জাতীয় সংসদ সদস্য নাজমুল হাসান পাপনকে সংসদে বসে তারপরে ইনশাআল্লাহ ঘরে ফিরে যাব। আর যখন ডাক পড়বে, কারো দাওয়াতের অপেক্ষা করবেন না। যারা আওয়ামী লীগ, শুনলে পরে আপনারা সবাই চলে আসেন। দেখেছেন আমাদের নেতা নাজমুল হাসান পাপন এমপি, তার বাবা ছিলেন রাষ্ট্রপতি। আমরা এমন একটা এমপি পেয়েছি, আমরা রাজপথ ছাড়ার কোনো কথা না। আমরা রাজপথে থাকবো, আছি এবং ভবিষ্যতে থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলে। আমরা সবাই এখানে অবস্থান করব। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনারা কেউ যাবেন না এবং যাদের বাড়িতে আওয়ামী লীগ আছে তাদেরকে ফোন করে ওরা এখানে সমাবেশ করেন। এখানে সবাই আসুক, আমরা আরো কথা আছে, পরে কথা বলবো। ধন্যবাদ। জয় বাংলা।
Action to action! Direct action! Awami লীগের অ্যাকশন! Direct action! যুবলীগের অ্যাকশন! Direct action! ছাত্রলীগের অ্যাকশন! Direct action! Papon ভাইয়ের অ্যাকশন! Direct action! Sheikh হাসিনার অ্যাকশন! Direct action! Hasan ভাইয়ের অ্যাকশন! Direct action! Action to action! Direct action! অবৈধ হরতাল
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ হরতাল।